আমাদের সাথে একটা ঘর দিয়ে বলে প্রতারণা করে আমাদের থেকে টাকা নিয়ে গেছে 22,500 টাকা।
হয় যে কি কেউ কইলে মারি ফেলাইব।
এখানে আমি হুমকি দেবো কেন, দেওয়ার মালিককে আমি।
চট্টগ্রামের হাটহাজারীতে প্রধানমন্ত্রীর উপহার আশ্রয়ণ প্রকল্পের ঘর দেওয়ার মিথ্যা আশ্বাস দিয়ে দুই বোনের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে এক শ্রমিক নেতাসহ কথিত ওয়ার্ড সদস্যের বিরুদ্ধে। অভিযুক্ত ওই শ্রমিক নেতা কামাল হাটহাজারী পৌরসভার সভাপতি। অন্যদিকে হাটহাজারী পৌরসভার ৬ নং ওয়ার্ড সদস্য দাবি করা অভিযুক্ত আরেক ব্যক্তির নাম খোরশেদ। প্রধানমন্ত্রীর উপহারের ঘর পেতে ভুক্তভোগী ওই দুই বোন থেকে ২২,৫০০ টাকা করে মোট ৪৫,০০০ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। প্রধানমন্ত্রী উপহারের ঘরগুলো যেখানে সম্পূর্ণ ফ্রিতে পাওয়ার কথা, সেখানে ঘর দেওয়ার আশ্বাসে টাকা হাতিয়ে নেওয়ার ১.৫ বছর পেরিয়ে গেলেও ঘরগুলো বুঝিয়ে পাননি ভুক্তভোগী হোসনে আরা ও তার বোন কামরুন নাহার। উল্টো তাদের বোঝা হয়ে দাঁড়িয়েছে ঘরের জন্য দেওয়া ঋণ করা টাকা পরিশোধের চিন্তা। টাকা হাতিয়ে নেওয়ার বিষয়টি কাউকে না জানার জন্য অভিযুক্তদের হুমকি ধামকি ঝুনতে হচ্ছে ভুক্তভোগীদেরকে।
সরকারে বাড়ি ঘর দের, তখন কামাল আর যে খোরশেদ তারা দুজনে মানে বাড়ি দেখাই পাইম বুলি হই। এখন 22,500 টাকা করে দেওয়ানোর পরে তারা ঘর দেয় ফোন দেখবো, তারা মোবাইল রিসিভ না করে, আতিককে মোবাইল রিসিভ করলে হুমকি ধমকি দেয়।
ওনার নাম হইতেছে কামাল। তো এখন উনি কি করছে, আমার থেকে টাকা নিয়ে গেছে কোর্ট বিল্ডিং এ নিয়ে গিয়ে এখানে 115 নম্বরে কোর্ট বিল্ডিং 115 নম্বর আমার টাকাগুলো জমা দিছি। জমা দেওয়ার পরে আমাদের থেকে কাগজটা দিয়ে আমাদেরকে উনি পাঠাই দিছে। পাঠাই দেওয়ার পরে আমাদেরকে আমি কি করছি, যখন টাকা আমরা গণে দিতেছি তখন আমরা এই গোপনে একটা ভিডিও করছি, ওই ভিডিওটা আমার কাছে আছে।
অভিযোগের ব্যাপারে জানতে চাইলে অভিযুক্ত শ্রমিক লীগের নেতা কামাল বলেন, আমি শ্রম দিয়েছি, সময় দিয়েছি, তাই কিছু খরচাপাতি গাড়ি ভাড়া দিয়েছে, ঘর দেওয়ার জন্য কোনো টাকা নেওয়া হয় নাই।
তো এখন আমি কি করবো, কথা আপনি আমাদেরকে একটু সহায়তা করেন, তাহলে আমি সহায়তা করব, ঠিক আছে আমি আপনাদেরকে সহায়তা করব, জি ঠিক আছে। আপনারা ফুড বিল্ডিং ডিসি মহোদয়ের এখানে দরখাস্ত কীভাবে করবেন, আবেদন কীভাবে করবেন, এগুলো আমরা শিখিয়ে দেবো, ওইভাবে আপনারা আবেদন করবেন। এখান থেকে যাব স্বাভাবিক, আমাদেরকে যাতায়াত খরচ টরচ এগুলা কুশে জানে, সবাই বলছে ভাই আপনাদের খরচ দেবো, আমরা আমাদেরকে এটা করবো।
ভুক্তভোগীরা আসলে খুব অসহায়। ঘটনাটি সুষ্ঠু বিচার হওয়া দরকার বলে মনে করেন ফরহাদাবাদ ইউনিয়ন পরিষদের ৫ নং ওয়ার্ড মেম্বার মোহাম্মদ জাহেদুল আলম।
হ্যাঁ হ্যাঁ, জানা আছে, জানা আছে, জানা আছে। হ্যাঁ, এই নাকি ওই যে ওই মিরার আছে না?
জি জি।
জানি মিরহাটের ওই যে পশ্চিম পাশের এক লোককে টাকা দিছিল, হ্যাঁ, তো এই ঘর দিল বলছিল, এখন জানা আমিও কথা বলছিলাম, এই কথা বলার পরে বলতেছে যে কি দিবে, এই করবে সে করবে, এরপরে আমার ফোনও রিসিভ করতে নাই।
জি জি জি
এরা খুব অসহায় ছেলে যেটা আছে সে প্রতিবন্ধী, হ্যাঁ, এর হুসনে আর কোনো স্বামী নাই, তো এদের খুব মানে কি করোনা অবস্থা।
জি জি।
কিন্তু এই যে এরকম লোকের থেকে যদি টাকা খেয়ে ফেলে, সর্বোচ্চ সবাই সহযোগিতা করার জন্য চেষ্টা করা দরকার।
এই ঘটনায় গত 22 এপ্রিল উপজেলা নির্বাহী অফিসার ইউএনওর কাছে অভিযোগ করেন ভুক্তভোগী হোসনে আরা। এই ব্যাপারে জানতে চাইলে উপজেলা নির্বাহী কর্মকর্তা ABM Mashiuzzaman বলেন,
আমি একটা আসলে সমস্যা তদন্ত করে যদি ব্যবস্থা হয় করে দেওয়া হবে। আর এগুলো নিয়ে কোনো news দেওয়া যাবে না। আপনার মাননীয় প্রধানমন্ত্রী।
Dainik Azadi news desk.